এই মুহূর্তে চোখ রাখবো মালদায় Suvendu Adhikary কি বলছেন সেদিকে।
মিস কল দিন, আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে গেল, আপনি ভোটটা জোড়া ফুলে দেবেন আর ডিসেম্বর মাসে টাকাটা পাবেন। কত বড় চিটিংবাজ এই পিসিআর ভাইপো, কত বড় চিটিংবাজ। আপনারা প্রশ্ন করবেন গ্রামে গেলে 4 থেকে 14 ইন্দিরা আবাস যোজনা, 25,000 টাকার বাড়ি ডক্টর মনমোহন সিং এর সরকার দিয়েছে পশ্চিমবঙ্গকে 4,644 কোটি টাকা। 14 থেকে 22, 23-এর মার্চ অব্দি নরেন্দ্র মোদীজি আপনাদেরকে পশ্চিমবঙ্গে বাড়ি দিয়েছে কত? 40 লক্ষ। কত টাকা? 45,000 কোটি টাকা। বাড়ি পেয়েছেন? 1,25,000 বাড়ি পেয়েছেন? পেয়েছেন? পাননি। আপনারা আগে বলুন, 40 লক্ষ বাড়ি কোথায় গেল? মালদা জেলার 15টা ব্লকে আগে তালিকা প্রকাশ করুন। প্রধানমন্ত্রী বলছে, বিরোধী দলনেতা বলছে, বিজেপির এমপি এমএলএ নেতারা বলছে, তালিকা প্রকাশ করুন। নিজেরা সব লুটে নিয়েছে। মালদায় বন্যার টাকা, ক্ষতিপূরণের টাকা, আজকে বলছে গাজলে আর এনায়েতপুরে সব আম নাকি ইউরোপে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। আম চাষিরা আছেন তো, আম বাগানের মধ্যেই মিটিং। ইউরোপে যাচ্ছে আম, ইউরোপে যাচ্ছে। এখানে নাকি ফুড প্রসেসিং ইউনিট খুলে দিয়েছে এই চিটিংবাজ মমতা ব্যানার্জি, মিথ্যাবাদী। বিজেপি যেদিন সরকারে আসবে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে। আর কি সুন্দর প্রার্থী দিয়েছে, এ প্রার্থী তো সেকেন্ড হবে না থার্ড হবে, থার্ডই হবে, জামানত থাকবে কিনা জানি না। আপনারা দেখেছেন গর্জন দেওয়ার নাম করে কি সভা করেছিল ভাইপো একটা ব্রিগেডে। সেদিন বলছে দক্ষিণ মালদার প্রার্থী শাহনওয়াজ অক্সফোর্ডের প্রোডাক্ট, আর হলফনামা দেখুন, নো অক্সফোর্ড। মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখতো, বলতো জর্জিয়া ইউনিভার্সিটির, তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না। ভাইপো যেমন এমবিএ লিখেছিল, ধরা পড়লো ভুয়া ইউনিভার্সিটির এমবিএ, এমবিএ লেখে না, উচ্চ মাধ্যমিক পাস বলে। ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটির স্নাতক। ধোঁয়া বেরিয়ে গেছে।
এই মিথ্যাবাদী শর্ট পার্টিকে আপনাদেরকে হারাতে হবে, গোয়ারান হারাতে হবে। সংখ্যালঘুদের কাছে গিয়ে বলুন যে নরেন্দ্র মোদী বিকাশবাদকে সমর্থন করেন, যিনি বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই। ভারত পাকিস্তান ম্যাচ হবে, পাকিস্তান জিতবে, আপনি বোম ফাটাবেন ভারতে বসে, আপনি আমার বন্ধু হতে পারেন না। ভারতে থাকতে গেলে ভারতীয়ত্ব স্বীকার করতে হবে, রাষ্ট্রবাদে বিশ্বাস করতে হবে। মোদিজির 175টা স্কিম, একটা স্কিমের নাম বলুন শুধু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.